সময় উনিশশো পঁচাশি সাল। বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর এমেট ব্রাউন এক সপ্তাহ ধরে নিজের বাড়িতে ফেরেননি। যদিও তার বানানো স্বয়ংক্রিয় গ্যাজেটগুলো তার অনুপস্থিতিতেও নিয়মিত সব কাজ চালিয়ে যাচ্ছিল। এই সময় তার টিভি নিজে থেকেই চালু হয়ে যায়। টিভিতে একটি খবর চলছিল, যেখানে দেখানো হচ্ছিল যে প্যাসিফিক নিউক্লিয়ার রিসার্চ ফ্যাসিলিটি থেকে দুই সপ্তাহ আগে প্লুটোনিয়াম চুরি হয়েছে। প্লুটোনিয়াম হল একটি রেডিও অ্যাক্টিভ ধাতু, যা দিয়ে যেমন নিউক্লিয়ার এনার্জি তৈরি করা যায়, তেমনি নিউক্লিয়ার বোমাও বানানো যায়। যদিও সরকারি কর্মকর্তারা এই চুরির খবরটাকে শুধু গুজব বলেই উড়িয়ে দিচ্ছিলেন, কিন্তু অন্যদিকে লিবিয়ান একটি সন্ত্রাসী দল দাবি করছিল যে সত্যিই চুরি হয়েছে এবং প্লুটোনিয়াম তারাই চুরি করেছে। মার্টি ম্যাকফ্লাই নামে এক যুবক ডক্টরের বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টগুলোতে তাকে সাহায্য করত। মার্টি বাড়িতে ঢুকতেই ফোন বেজে ওঠে। ফোন ধরতেই ফোনে ডক্টর বলেন, মার্টি, আমি অনেকক্ষণ ধরে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। এখন মন দিয়ে শোনো। আজ রাত ঠিক একটা এক মিনিটে তুমি আমাকে টুইন পাইন্স মলে দেখা করো। আমি একটা খুবই অনন্য আবিষ্কার করেছি, সেটা পরীক্ষা করতে তোমার সাহায্য লাগবে। আর হ্যাঁ, আমার বাড়ি থেকে ভিডিও ক্যামেরাটাও নিয়ে আসবে। এই কথা বলে ডক্টর ফোন কেটে দেন। এরপর মার্টি স্কুলে যায়। সেদিন স্কুলে মার্টির মিউজিক ব্যান্ডের অডিশন ছিল। মার্টি সবসময় একজন গিটারিস্ট হতে চেয়েছিল, কিন্তু সে যখন মিউজিক বাজাতে শুরু করে তখন বিচারকরা তার রক মিউজিককে শোরগোল বলে তাকে বাদ দিয়ে দেয়। মার্টি হতাশ হয়ে তার গার্লফ্রেন্ড জেনিফারের সঙ্গে স্কুলের বাইরে আসে। জেনিফার তাকে সাহস যোগাতে থাকে। কথার মাঝেই মার্টি জেনিফারকে প্রতিশ্রুতি দেয় যে পরদিন সে তার বাবার গাড়ি নিয়ে জেনিফারকে ডেটে নিয়ে যাবে। এই সময় এক বৃদ্ধা তাদের কাছে এসে ডোনেশন চাইতে থাকেন। তিনি পেছনে থাকা ক্লক টাওয়ার মেরামতের জন্য টাকা তুলছিলেন। এই ক্লক টাওয়ারে আজ থেকে ত্রিশ বছর আগে বজ্রপাত হয়েছিল, আর তখন থেকেই সেটি বন্ধ পড়েছিল। মার্টি বৃদ্ধার বাক্সে কিছু টাকা দিয়ে দেয়। যাওয়ার সময় বৃদ্ধা মার্টিকে একটি লিফলেট দেয়, যেখানে ক্লক টাওয়ারের ইতিহাস লেখা ছিল। এরই মধ্যে জেনিফারের বাবা তাকে নিতে এসে যায়। যাওয়ার আগে জেনিফার সেই লিফলেটের পেছনে তার দাদির বাড়ির ফোন নম্বর লিখে দেয়, কারণ সে সেদিন রাতে দাদির বাড়িতেই থাকবে। মার্টি লিফলেটটা পকেটে রেখে বাড়ি ফিরে আসে, কিন্তু বাড়ি এসে দেখে তার বাবার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এতে জেনিফারের সঙ্গে ডেটে যাওয়ার তার সব পরিকল্পনা ভেস্তে যায়।
ভেতরে ঢুকে মার্টি দেখে তার বাবা জর্জ এর সুপারভাইজার বেফ তাকে ধমক দিচ্ছে। আসলে জর্জ খুবই সহজ সরল মানুষ। সে বেফকে সাহায্য করতে নিজের গাড়ি দিয়েছিল, কিন্তু বেফ সেই গাড়ি দুর্ঘটনায় ফেলেছে আর উল্টো জর্জকেই দোষ দিচ্ছে। ভয়ে আর সরলতার কারণে জর্জ কিছুই বলতে পারছিল না। মার্টির সবসময় বাবার এই দুর্বলতা খুব খারাপ লাগত, কিন্তু জর্জ নিজেকে দুর্বল মেনেই সব সহ্য করত।
মার্টির পরিবারে তার মা লরেন, এক ভাই ও এক বোন ছিল। সেদিন রাতের ডিনারে মার্টির বোন তার মাকে মার্টি আর জেনিফারের ডেটের কথা বলে দেয়। কিন্তু লরেনের চিন্তাধারা ছিল পুরনো দিনের। সে তাদের খোলাখুলি সম্পর্ক পছন্দ করত না। সে আবার নিজের আর জর্জের লাভ স্টোরি বলতে শুরু করে। লরেন জানায়, স্কুল সময়ে জর্জ ভুল করে তার বাবার গাড়ির সামনে পড়ে যায়, ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়। তখন তার বাবা জর্জকে বাড়িতে এনে তার যত্ন নেন। সেখানেই জর্জ আর লরেনের প্রথম দেখা হয়। পরে তারা এক ডান্স পার্টিতে যায়, যেখানে জর্জ লরেনকে কিস করে নিজের ভালোবাসা প্রকাশ করে। এই গল্প শুনে বিরক্ত হয়ে মার্টি ঘুমোতে চলে যায়। কিন্তু হঠাৎ তার মনে পড়ে যায় যে ডক্টর তো তাকে রাত একটা এক মিনিটে টুইন পাইন্স মলে ডেকেছেন। মার্টি ভিডিও ক্যামেরা নিয়ে মলের বাইরে পৌঁছে যায়। সেখানে একটি ট্রাক দাঁড়িয়েছিল। ট্রাকের ভেতর থেকে ডক্টর একটি গাড়ি বের করে আনে। ডক্টর ভীষণ খুশি ছিল, কারণ সে একটি টাইম মেশিন বানিয়ে ফেলেছে। একটি গাড়িকেই সে টাইম মেশিনে বদলে ফেলেছে। ডক্টর মার্টিকে ডেকেছিল যাতে সে টাইম মেশিন টেস্ট করার সময় ভিডিও রেকর্ড করে। ডক্টর বোঝাতে থাকে, গাড়িতে তিনটে টাইমার আছে, একটি ডেস্টিনেশন টাইম, একটি প্রেজেন্ট টাইম আর একটি last time travelled. Eighty eight kilometres প্রতি ঘণ্টার স্পিডে পৌঁছালেই সেই কারটি নিজের থেকেই এই সময় থেকে অদৃশ্য হয়ে অন্য এক সময়ে পৌঁছে যেত। ডেমোর জন্য ডক্টর হালকাভাবে ডেস্টিনেশন টাইমার সেট করে দিলেন ফিফথ নভেম্বর নাইনটিন। এটা দেখে মার্টি ডক্টরকে জিজ্ঞেস করল, doctor, fifth November nineteen তারিখে এমন কি ঘটেছিল? এর জবাবে ডক্টর বললেন, এই দিনটিতেই আমি থিওরিটিক্যালি টাইম ট্র্যাভেলের আবিষ্কার করি। আজও সেদিনের একটা ঘটনা আমার খুব ভালোভাবে মনে আছে। আমি তখন টয়লেট সিটের উপর দাঁড়িয়ে একটা ঘড়ি টাঙাচ্ছিলাম, কিন্তু সিট ভেজা থাকায় আমি পিছলে পড়ি আর আমার মাথা সিঙ্কের সঙ্গে জোরে ধাক্কা খায়। ঠিক সেই মুহূর্তেই আমার মনে একটা ছবি ভেসে ওঠে, আর সেই ছবিটাই ছিল এই ফ্লাক্স ক্যাপাসিটারের, যার জন্য টাইম ট্র্যাভেল সম্ভব হয়েছে। ডক্টর আরও বললেন, এই ফ্লাক্স ক্যাপাসিটার বানাতে আমার পুরো তিরিশ বছর লেগেছে। আমার ভালোই মনে আছে, তিরিশ বছর আগে এই জায়গাটায় দূর দূরান্ত পর্যন্ত শুধু মাঠ আর ক্ষেত ছাড়া কিছুই ছিল না, আর এখন এখানে মল আর হাউজিং কলোনি তৈরি হয়ে গেছে। এই সময় মার্টি ডক্টরকে জিজ্ঞেস করল, ডক্টর, এটা তো ভীষণ হেভি ডিউটি মেশিন, তাহলে কি এটা চালাতে কোনো বিশেষ ধরনের ফুয়েল লাগে? ডক্টর উত্তর দিলেন, পুরো মেশিনটা সাধারণ ইলেকট্রিক পাওয়ারে চলে, কিন্তু এই ফ্লাক্স ক্যাপাসিটারটা স্টার্ট করতে হলে একে ওয়ান পয়েন্ট টু ওয়ান গিগাওয়াট বিদ্যুতের একটা ঝটকা দিতে হয়, আর এত শক্তিশালী বিদ্যুৎ কেবল নিউক্লিয়ার রিয়্যাক্টর থেকেই তৈরি করা সম্ভব। সেই নিউক্লিয়ার রিয়্যাক্টরটাই এই গাড়িতে লাগানো আছে।
এটা শুনে মার্টি অবাক হয়ে গেল। সে বলল, ডক্টর, আপনি কি মজা করছেন? নিউক্লিয়ার রিয়্যাক্টর চালাতে তো প্লুটোনিয়াম লাগে, আর প্লুটোনিয়াম তো দোকানে কিনতে পাওয়া যায় না। আপনি প্লুটোনিয়াম পেলেন কোথা থেকে? ডক্টর বললেন, আমি এটা এক লিবিয়ান টেররিস্ট গ্রুপের কাছ থেকে চুরি করেছি। আসলে তারা প্যাসিফিক নিউক্লিয়ার রিসার্চ ফ্যাসিলিটি থেকে প্লুটোনিয়াম চুরি করেছিল এবং আমাকে দিয়ে সেই প্লুটোনিয়াম ব্যবহার করে একটা নিউক্লিয়ার বোমা বানাতে চেয়েছিল। কিন্তু আমি একটা নষ্ট মেশিনকে বোমার আকারে সাজিয়ে তাদের বোকা বানাই এবং তাদের কাছ থেকে প্লুটোনিয়াম চুরি করে নিই।
এরপর ডক্টর মার্টিকে একটা রেডিয়েশন স্যুট পরিয়ে দিলেন এবং নিজেও একটা স্যুট পরে নিলেন। তারপর একটা বাক্স থেকে প্লুটোনিয়ামের একটি টিউব বের করে খুব সাবধানে কারের নিউক্লিয়ার রিয়্যাক্টরে ঢুকিয়ে দিলেন। এরপর ডক্টর টাইম মেশিন দিয়ে ভবিষ্যতে পঁচিশ বছর এগিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। তিনি মার্টিকে বললেন সব কিছু ভিডিওতে রেকর্ড করতে। ঠিক তখনই ডক্টরের মাথায় এলো, ভবিষ্যৎ থেকে ফিরে আসার জন্য তো একটা প্লুটোনিয়ামের টিউব লাগবে। ডক্টর প্লুটোনিয়ামের বাক্সের দিকে ঘুরতেই হঠাৎ সেই লিবিয়ান টেররিস্টরা ডক্টরকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হয়। তারা ডক্টরকে গুলিতে ঝাঁঝরা করে দেয়। এরপর তারা মার্টির পেছনেও পড়ে যায়। নিজের প্রাণ বাঁচাতে মার্টি ভিডিও ক্যামেরা সহ টাইম মেশিন কারে ঢুকে পড়ে এবং দ্রুত গতিতে গাড়ি চালাতে শুরু করে। এটা দেখে এক টেররিস্ট মার্টিকে উড়িয়ে দেওয়ার জন্য রকেট লঞ্চার বের করে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই কারটি আটাশি কিলোমিটার স্পিডে পৌঁছে যায় এবং হঠাৎ শহর থেকে অদৃশ্য হয়ে এক মাঠে এসে উপস্থিত হয়। এই আকস্মিক ঘটনায় মার্টি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সরাসরি মাঠে থাকা একটি শেডে গিয়ে ধাক্কা মারে। সবকিছু এত দ্রুত ঘটে যায় যে মার্টির রেডিয়েশন স্যুট খোলার সুযোগই হয়নি। মার্টি গাড়ি থেকে নামতে গিয়ে টলমল হয়ে শেড থেকে বাইরে বেরোতে লাগল। ঠিক তখনই সেই মাঠের মালিক তার পরিবারের সঙ্গে সেখানে এসে পৌঁছায়। রেডিয়েশন স্যুট পরা মার্টিকে দেখে সে তাকে এলিয়েন ভেবে বসে এবং তার দিকে বেপরোয়া গুলি চালাতে শুরু করে। এটা দেখে মার্টি তড়িঘড়ি করে আবার গাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং পুরো গতিতে সেখান থেকে পালিয়ে যায়। সে নিজের বাড়ির দিকে রওনা দেয়। মার্টি নিজেকে বোঝানোর চেষ্টা করছিল যে এসব কিছু সত্যি নয়, এটা নিশ্চয়ই একটা স্বপ্ন। কিন্তু ঠিক তখনই সে এমন কিছু দেখল যা তার হুঁশ উড়িয়ে দিল। সে দেখল যেখানে তার বাড়ি থাকার কথা সেখানে দূর দূরান্ত পর্যন্ত শুধু ক্ষেত আর মাঠ, আর লায়ন এস্টেট নামের একটি কোম্পানি সেখানে হাউজিং কলোনি তৈরির কাজ করছে। এর মানে পরিষ্কার, মার্টি টাইম মেশিনে করে অতীতে চলে এসেছে। আর যেহেতু ডক্টর ডেমোর জন্য কারে তিরিশ বছর আগের তারিখ অর্থাৎ fifth November nineteen fifty five set করেছিলেন, তাই মার্টি এখন সময়ের তিরিশ বছর পেছনে ফিফথ নভেম্বর নাইনটিন ফিফটি ফাইভে এসে পৌঁছেছে।
মার্টি তৎক্ষণাৎ নিজের সময় ফিরে যাওয়ার জন্য টাইম মেশিন কার স্টার্ট করার চেষ্টা করল, কিন্তু দুর্ভাগ্যবশত কারের স্টার্টারে কিছু গড়বড় হয়ে যাওয়ায় গাড়ি স্টার্ট হল না। তার উপর কারে থাকা প্লুটোনিয়াম ফুয়েলও শেষ হয়ে গিয়েছিল, ফলে ফ্লাক্স ক্যাপাসিটারও আর স্টার্ট করা সম্ভব ছিল না। আর ফ্লাক্স ক্যাপাসিটার স্টার্ট না হলে মার্টির নিজের সময় ফিরে যাওয়া একেবারেই অসম্ভব। সবচেয়ে বড় কথা, বর্তমান সময়ে ডক্টর মারা গেছেন, তাই মার্টির পক্ষে তার কাছ থেকেও কোনো সাহায্য পাওয়ার আশা ছিল না। কিন্তু হঠাৎ মার্টির মাথায় একটা বুদ্ধি এলো। সে ভাবল, তার সময় ডক্টর মারা গেলেও এই সময় তো তিনি জীবিত আছেন। মার্টি কারটাকে কাছেই একটা বোর্ডের পেছনে ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে রাখল এবং পায়ে হেঁটেই শহরের দিকে রওনা দিল। পুরনো সময়ের শহর আর মানুষের জীবনযাপন দেখে মার্টি অবাক হয়ে গেল। সে দেখল সেই সময় শহরের ক্লক টাওয়ারটা ঠিকঠাক কাজ করছিল। এরপর মার্টি একটি কফি শপের ফোন বুথে গিয়ে টেলিফোন ডিরেক্টরি থেকে ডক্টরের ঠিকানা খুঁজে পেল। শপ থেকে বেরোনোর আগে মার্টি নিজের জন্য এক কাপ কফি অর্ডার করল। ঠিক তখনই কয়েকজন ছেলে কফি শপে ঢুকে পড়ল। মার্টি দেখল তাদের মধ্যে একজন হল তার বাবার ভবিষ্যৎ বস বিফ, আর তার সঙ্গে ছিল তার বন্ধুরা।
এরপরই বিফ আর তার বন্ধুরা মার্টির পাশেই বসে থাকা এক ছেলেকে ঘিরে ধরে বলল, ম্যাকফ্লাই, তুই আমার হোমওয়ার্ক শেষ করেছিস তো? এই কথা শুনে মার্টি যখন সেই ছেলেটার দিকে ভালো করে তাকালো, তখন তার হুঁশ উড়ে গেল, কারণ সেই ছেলেটা আর কেউ নয়, সেই ছিল মার্টির ভবিষ্যৎ বাবা জর্জ। জর্জ শুরু থেকেই ছিল একেবারে ভীতু মানুষ। এই কারণেই বিফ তাকে খুব বেশি বিরক্ত করত এবং নিজের হোমওয়ার্কও জর্জের দিয়েই করিয়ে নিত। বিফ জর্জকে দ্রুত তার হোমওয়ার্ক শেষ করার হুমকি দিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু সব সময়ের মতোই এতে জর্জের কোনো মাথা ব্যথাই হল না। সে নিজের ব্রেকফাস্ট শেষ করে সাইকেল নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল। এটা দেখে মার্টি তাকে ডাকতে ডাকতে তার পেছনে ছুটতে লাগল। শেষ পর্যন্ত এক জায়গায় এসে মার্টি দেখল জর্জের সাইকেলটা একটা গাছের পাশে দাঁড় করানো। মার্টি গাছটার দিকে তাকিয়ে দেখল জর্জ গাছের ডালে ঝুলে দূরবীন দিয়ে একটি মেয়েকে কাপড় বদলাতে দেখছিল। কিন্তু পরক্ষণেই জর্জ পা পিছলে গাছ থেকে নিচে রাস্তায় পড়ে গেল। ঠিক সেই সময় সামনে থেকে একটি গাড়ি আসতে দেখে মার্টি জর্জকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে দূরে সরিয়ে দিল, কিন্তু তাকে বাঁচাতে গিয়ে মার্টি নিজেই সেই গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে গেল। এটা দেখে জর্জ ভয়ে সাইকেল তুলে নিয়ে সেখান থেকে চম্পট দিল। কিছুক্ষণ পরে মার্টির জ্ঞান ফিরলে সে নিজেকে একটি বেডরুমে দেখতে পেল। তার সামনে একটি মেয়ে বসেছিল। তাকে দেখে মার্টি চমকে উঠল, কারণ সে আর কেউ নয়, মার্টির ভবিষ্যৎ মা লরেন। আসলে মার্টি জর্জকে বাঁচাতে গিয়ে যে গাড়ির সঙ্গে ধাক্কা খেয়েছিল, সেই গাড়িটা ছিল লরেনের বাবার। তাদের বাড়ি সামনেই ছিল, তাই মার্টিকে অজ্ঞান অবস্থায় দেখে তারা তাকে নিজের বাড়িতে এনে তার সেবা করছিল। কিন্তু লরেন কি আর জানত যে মার্টি তার ভবিষ্যৎ ছেলে হবে? বরং মার্টিকে দেখেই সে তার প্রেমে পড়ে গিয়েছিল।
লরেনের উদ্দেশ্য মার্টির ঠিক ভালো লাগলেনি, তাই সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে সরাসরি ডাক্তারের বাড়িতে পৌঁছে গেল। সেখানে তার দেখা হল ডাক্তারের ৩০ বছর আগের রূপের সঙ্গে। সেই সময় ডাক্তারের মাথায় আঘাত লেগেছিল। ডাক্তারের সঙ্গে দেখা হতেই মার্টি বলল, ডক্টর, আমি ভবিষ্যৎ থেকে এসেছি, সাল উনিশশো পঁচাশি থেকে, সেই মেশিন দিয়ে যেটা আপনি ভবিষ্যতে আবিষ্কার করবেন। কিন্তু আমি এখানে আটকে গেছি আর এখন আমাকে নিজের সময় ফিরে যেতে আপনার সাহায্য দরকার। কিন্তু ডাক্তার মার্টিকে পাগল মনে করলেন। তখন মার্টি নিজের ড্রাইভিং লাইসেন্স দেখাল, যেখানে লেখা জন্ম তারিখ অনুযায়ী মার্টির এখনও জন্মই হয়নি। পাশাপাশি সে ডাক্তারকে নিজের আর তার ভাই বোনেদের একটি ছবি দেখাল, যেখানে তার বোনের সোয়েটারে ক্লাস অফ নাইনটিন লেখা ছিল। তবুও ডাক্তার ছবিটাকে ভুয়া বলে উড়িয়ে দিলেন। তিনি বললেন, তোমার ফটোগ্রাফার তো ছবি এডিটও করতে জানে না, তোমার ভাইয়ের চুলই কেটে গেছে। এই কথা বলে ডাক্তার তার ওয়ার্কশপে ঢুকে পড়লেন। ঠিক তখনই মার্টির মনে পড়ল, বর্তমান সময় ডাক্তার তাকে মাথায় আঘাত পাওয়ার গল্প বলেছিলেন। মার্টি বাইরে থেকেই চেঁচিয়ে বলল, ডক্টর, আমি জানি আপনার মাথায় কিভাবে আঘাত লেগেছিল। আপনি টয়লেট সিটে দাঁড়িয়ে ঘড়ি টাঙাচ্ছিলেন, তখন আপনার পা পিছলে যায় আর মাথা বেসিনে লাগে। তারপর যখন আপনি জ্ঞান ফিরে পান, তখনই আপনার মাথায় ফ্লাক্স ক্যাপাসিটার বানানোর আইডিয়া আসে, যেটা টাইম ট্রাভেল সম্ভব করে। এ কথা শুনে ডাক্তার অবাক হয়ে বাইরে বেরিয়ে এলেন এবং সঙ্গে সঙ্গে মার্টিকে নিয়ে সেই জায়গায় পৌঁছে গেলেন যেখানে মার্টি টাইম মেশিন গাড়িটা লুকিয়ে রেখেছিল। গাড়িটা আর তাতে লাগানো ফ্লাক্স ক্যাপাসিটার দেখে ডাক্তারের চোখ কপালে উঠে গেল, কারণ তিনিও ঠিক একই রকম ফ্লাক্স ক্যাপাসিটারের নকশা এঁকে রেখেছিলেন।
এবার ডাক্তার মার্টির কথায় পুরোপুরি বিশ্বাস করে ফেললেন। নিজের ভবিষ্যতের আবিষ্কার দেখে ডাক্তারের আনন্দের সীমা রইল না। তিনি সঙ্গে সঙ্গে মার্টির সঙ্গে টাইম মেশিন গাড়িটা নিয়ে নিজের ল্যাবে চলে এলেন। ল্যাবে পৌঁছে মার্টি ভিডিও ক্যামেরাটা টিভির সঙ্গে কানেক্ট করল, যাতে সে বর্তমান সময়ের ডাক্তারের সব কথা রেকর্ড করেছিল। নিজের ভবিষ্যৎ রূপ দেখে ডাক্তার খুবই উত্তেজিত হয়ে পড়লেন। ঠিক তখন ভিডিওতে ডাক্তার বলতে শোনা গেল, ফ্লাক্স ক্যাপাসিটার নিউক্লিয়ার এনার্জিতে চলে এবং সেটাকে চালু করতে ওয়ান পয়েন্ট টু ওয়ান গিগাওয়াট বিদ্যুৎ লাগে। এটা শুনে সেই সময়ের ডাক্তারের মাথা ঘুরে গেল। তখন মার্টি বলল, ডক্টর, আপনি চিন্তা করবেন না, নিউক্লিয়ার এনার্জি তৈরি করতে আমাদের শুধু প্লুটোনিয়াম দরকার, তাহলেই কাজ হয়ে যাবে। কিন্তু ডাক্তার বললেন, মার্টি, এখন তুমি আর কখনো নিজের সময় ফিরে যেতে পারবে না, কারণ এই যুগে প্লুটোনিয়াম পাওয়া একেবারেই অসম্ভব। এ কথা শুনে মার্টি বলল, কিন্তু ডক্টর, নিউক্লিয়ার রিয়্যাক্টর ছাড়াও তো ওয়ান পয়েন্ট টু ওয়ান গিগাওয়াট বিদ্যুৎ তৈরি করার কোনো উপায় থাকতে পারে? ডাক্তার বললেন, এই সময়ে ওয়ান পয়েন্ট টু ওয়ান গিগাওয়াট শক্তি শুধু আকাশ থেকে পড়া বজ্রপাতেই থাকে। আমরা চাইলে বজ্রপাত ব্যবহার করতে পারি, কিন্তু আমরা কিভাবে জানব কখন আর কোথায় বজ্রপাত হবে? তখন মার্টির কিছু মনে পড়ল। সে বলল,
আমি জানি বজ্রপাত কখন আর কোথায় হবে। মার্টি পকেট থেকে সেই বুড়ি মহিলার দেওয়া লিফলেট বের করে ডাক্তারকে দিল। সেখানে শহরের সেই ক্লক টাওয়ারের ইতিহাস লেখা ছিল, যেটা ভবিষ্যতে বজ্রপাতের কারণে নষ্ট হয়ে যাবে। লিফলেট অনুযায়ী পরের শনিবার রাত দশটা চার মিনিটে ওই ক্লক টাওয়ারে বজ্রপাত হবে। এটা জানার পর ডাক্তার বললেন, আগামী এক সপ্তাহের মধ্যে আমি যে কোনোভাবে ক্লক টাওয়ারে পড়া বজ্রপাত থেকে ফ্লাক্স ক্যাপাসিটারকে শক্তি দেওয়ার ব্যবস্থা করব। কিন্তু মনে রেখো, ততদিন তুমি কোথাও যাবে না আর কারো সঙ্গে দেখা করবে না, কারণ তোমার কারণে যদি অতীতের কোনো ঘটনায় পরিবর্তন আসে তাহলে তার প্রভাব ভবিষ্যতেও পড়বে। এতে মার্টি বলল, ডক্টর, আপনি চিন্তা করবেন না, এখানে আমি আমার ভবিষ্যৎ বাবা মা ছাড়া আর কারো সঙ্গে দেখা করিনি। এ কথা শুনে ডাক্তারের চিন্তা আরও বেড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে মাটির কাছ থেকে তার ভাই বোনেদের ছবিটা চাইলেন। মাটি ছবিটা বের করে দেখল, এখন সেখানে তার বড় ভাইয়ের মাথাটাই উধাও হয়ে গেছে। ডাক্তার যে বিষয়টার আশঙ্কা করেছিলেন ঠিক সেটাই ঘটেছিল। মাটির বড় ভাইয়ের অস্তিত্ব ধীরে ধীরে মুছে যাচ্ছিল। আসলে মাটির মা বাবার প্রেম কাহিনী অনুযায়ী জর্জ যখন গাছ থেকে পড়ে যায় তখন লরেনের বাবার গাড়ির সঙ্গে জর্জের দুর্ঘটনা হওয়ার কথা। এরপর লরেনের বাবা জর্জকে তুলে নিজের বাড়িতে নিয়ে যেতেন। সেখানেই জর্জ আর লরেনের প্রথম দেখা হতো এবং তাদের ভালোবাসার শুরু হতো। কিন্তু এখানে ব্যাপারটা উল্টো হয়ে গিয়েছিল, কারণ জর্জকে বাঁচাতে গিয়ে মার্টি নিজেই লরেনের বাবার গাড়ির সঙ্গে ধাক্কা খেয়েছিল। ফলে লরেনের বাবা মার্টিকেই নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলেন। এর মানে জর্জ আর লরেনের প্রথম দেখা আর হয়নি। আর যদি তাদের দেখা না হয় তাহলে তাদের মধ্যে প্রেমও হবে না, বিয়েও হবে না। আর যদি বিয়ে না হয় তাহলে মার্টি আর তার ভাই বোনেদের জন্মই হবে না। এই কারণে ধীরে ধীরে মার্টি আর তার ভাই বোনেদের অস্তিত্ব মুছে যাচ্ছিল। মার্টি ছিল সবচেয়ে ছোট, তাই তার পালা আসতে সময় লাগছিল। এই পরিস্থিতিতে মার্টি খুবই চিন্তিত হয়ে পড়ল। এখন যে কোনোভাবেই জর্জ আর লরেনকে আবার মিলিয়ে দিতে হবে, যাতে তাদের মধ্যে প্রেম হয় এবং তারা ভবিষ্যতে বিয়ে করে। তাহলেই মার্টি আর তার ভাই বোনেদের অস্তিত্ব বাঁচবে। পরের দিন সকালে ডাক্তার আর মার্টি জর্জ আর লরেনের স্কুলে গেল তাদের আবার মিলিয়ে দেওয়ার জন্য। স্কুলে গিয়ে তারা দেখল সব ছেলেমেয়েরা জর্জকে বিরক্ত করছে, কিন্তু ভীতু জর্জ তাদের মোকাবিলা করার বদলে বোকাদের মতো শুধু হাসছিল।
এটা দেখে ডাক্তার মার্টিকে বললেন, তোমার মা শেষ পর্যন্ত এই ছেলেটার প্রেমে পড়ল কিভাবে? মার্টি বলল, এটা তো আজ পর্যন্ত আমারও বুঝে ওঠা হয়নি। তখন ডাক্তার নিজের মতামত দিলেন, যখন তোমার দাদু আহত জর্জকে বাড়িতে এনেছিলেন তখন তার সেবা করতে করতে লরেনের মনে তার জন্য সহানুভূতি তৈরি হয়েছিল, যা ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। এটা নার্সদের ক্ষেত্রে প্রায়ই দেখা যায়। সে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিল যে পার্টির রাতের আগেই যে কোনোভাবে সে তার মা বাবাকে এক করে দেবে। তারপর সেদিনই মার্টি ক্যাফেটেরিয়ায় জর্জের সঙ্গে দেখা করে তার সঙ্গে বন্ধুত্ব করে নিল।
এরপর সে জর্জকে বলল, জর্জ, লরেন আমাকে বলেছে যে সে তোমাকে ভালোবাসে এবং চায় তুমি তাকে স্কুলের ডান্স পার্টিতে পার্টনার হওয়ার জন্য প্রপোজ করো। সুযোগটা ভালো বন্ধু, ডান্স পার্টিতেই তুমি লরেনের কাছে নিজের ভালোবাসার কথা জানিয়ে দিও। এ কথা শুনে জর্জের মনে আনন্দে লাড্ডু ফুটতে লাগল, কারণ সেও মনে মনে লরেনকে ভালোবাসত এবং গাছে ঝুলে ঝুলে তাকেই দেখত। কিন্তু তার একটুকু আশা ছিল না যে লরেন কখনো তাকে পাত্তা দেবে। তখন মার্টি জর্জের সাহস বাড়াল এবং তাকে দু চারটে প্রেমের কথা শিখিয়ে লরেনের কাছে পাঠাল। সেই সময় লরেন তার বন্ধুদের সঙ্গে একটি ক্যাফেতে বসেছিল, কিন্তু লরেনের সামনে যেতেই ভয়ে জর্জের জিভ জড়িয়ে যেতে লাগল। তবু সে কোনোভাবে লরেনের সঙ্গে কথা বলার চেষ্টা করল। ঠিক তখনই কাবাবে হাড্ডি হয়ে বিফ সেখানে হাজির হল। জর্জকে লরেনের কাছে দেখে বিফ ভীষণ রেগে গেল, কারণ বিফ সবসময়ই লরেনকে নিজের মতো ব্যবহার করতে চাইত এবং তার আশেপাশে কোনো ছেলেকেই ঘোরাফেরা করতে দিত না। রাগে বিফ জর্জকে মারতে এগিয়ে এলো, কিন্তু সেই সময় মার্টি পা বাড়িয়ে বিফকে ফেলে দিল। এতে বিফ আরও খেপে গিয়ে মার্টিকে মারতে উঠল, কিন্তু মার্টি বিফকে এক ঘুষি মেরে দিল এবং এক বাচ্চার স্কেটবোর্ড নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এটা দেখে বিফ আর তার দল গাড়ি নিয়ে মার্টির পেছনে ধাওয়া করল, কিন্তু মার্টি চালাকি করে তাদের গাড়িকে একটি ময়লার ট্রাকের সঙ্গে ধাক্কা খাইয়ে দিল। ফলে ট্রাকের সব ময়লা বিফের গাড়ির ভেতরে ঢুকে গেল। এটা দেখে লরেন মার্টির ওপর আরও বেশি ইমপ্রেস হয়ে গেল। এরপর মার্টি ডাক্তারের বাড়িতে ফিরে এলো। ডাক্তার জিজ্ঞেস করলেন সে কি এখনও তার মা বাবাকে মিলিয়েছে কিনা। মার্টি বলল, আমি মা বাবাকে মিলিয়ে দিয়েছি, হয়তো এবার কাজ হয়ে যাবে। ঠিক তখনই ডোর বেল বেজে উঠল। দরজা খুলে দেখা গেল বাইরে লরেন দাঁড়িয়ে আছে। সে মার্টির পিছু পিছু সেখান পর্যন্ত চলে এসছে। লরেন জর্জের বদলে উল্টো মার্টিকেই ডান্স পার্টিতে যাওয়ার জন্য প্রপোজ করতে লাগল। মার্টি লরেনকে বুঝিয়ে বলল যে তার জর্জের সঙ্গেই পার্টিতে যাওয়া উচিত, কিন্তু লরেন বলল তার মার্টির মতো শক্তিশালী ছেলে পছন্দ, যে তাকে রক্ষা করতে পারবে, জর্জের মতো ল্যাদখোর নয়। এখন মার্টির নিজের অস্তিত্ব বাঁচানো ভীষণ কঠিন হয়ে পড়ল। পরদিন সকালে মার্টি আবার জর্জের সঙ্গে দেখা করল। এবার সে পুরো প্ল্যান করে এনেছিল কিভাবে জর্জকে লরেনের সামনে হিরো বানানো যায়। প্ল্যানটা ছিল এমন, ডান্স পার্টির রাতে মার্টি লরেনের সঙ্গে যাবে, কিন্তু ঠিক করার সময়ে গাড়ির ভেতর লরেনের সঙ্গে জোর জবরদস্তির অভিনয় করবে। তখন জর্জ এসে হিরোর মতো মার্টিকে মারবে আর লরেনের মন জয় করবে। মা বাবাকে মিলিয়ে নিজের অস্তিত্ব বাঁচানোর এটাই ছিল মার্টির শেষ রাস্তা। সে জর্জকে সবকিছু ভালো করে বুঝিয়ে দিল। অবশেষে পার্টির রাত এসে গেল, আর আজই সেই দিন যেদিন ক্লক টাওয়ারে বজ্রপাত হওয়ার কথা। একদিকে ডাক্তার বজ্রপাতের শক্তিকে ফ্লাক্স ক্যাপাসিটারে পৌঁছানোর প্রস্তুতি নিচ্ছিলেন, অন্যদিকে মার্টি ডাক্তারের গাড়ি নিয়ে লরেনের সঙ্গে স্কুলে পৌঁছে গিয়েছিল। জর্জও সঠিক সময়ে হিরোর মতো এন্ট্রি নেওয়ার অপেক্ষায় ছিল।
কিন্তু ঠিক তখনই মার্টি কিছু করার আগেই বিফ তার বন্ধুদের নিয়ে সেখানে হাজির হল। বিফ মার্টিকে গাড়ি থেকে টেনে বের করে বন্ধুদের বলল তাকে শিক্ষা দিতে, আর নিজে লরেনের সঙ্গে জোর জবরদস্তি করতে লাগল। মার্টি লরেনকে বাঁচাতে গেল, কিন্তু বিফের বন্ধুরা তাকে ধরে গাড়ির ডিকিতে ঢুকিয়ে বন্ধ করে দিল। সেই গাড়িটা ছিল পার্টিতে মিউজিক বাজাতে আসা অর্কেস্ট্রা দলের। অর্কেস্ট্রা সদস্যদের দেখে বিফের বন্ধুরা পালিয়ে গেল। অর্কেস্ট্রা সদস্যরা মার্টিকে বের করার চেষ্টা করলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ডিকির চাবি ভেতরেই থেকে গিয়েছিল। এদিকে বিফ লরেনের সঙ্গে জোর জবরদস্তি করছিল। ঠিক তখনই জর্জ সেখানে পৌঁছে গেল। সে বিফকে মার্টি ভেবে হিরোর মতো বলল, মেয়েটাকে ছেড়ে দে, নইলে খারাপ পরিণতি হবে। বিফ ঘুরে জর্জের দিকে তাকাতেই জর্জের ভয় চরমে পৌঁছে যায়। বিফ রাগে জর্জের হাত মুচড়ে ধরে। লরেন বাঁচাতে এলেও বিফ তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই কাজ দেখে জর্জের রক্ত গরম হয়ে ওঠে। সে রাগে বিফকে এক জোরে ঘুষি মারে আর বিফ মাটিতে লুটিয়ে পড়ে। জর্জের সাহসিকতা দেখে লরেন তার প্রেমে পড়ে যায়। ঠিক তখনই মার্টিও সেখানে পৌঁছে যায় আর মা বাবাকে একসঙ্গে দেখে খুশি হয়। সে নিশ্চিত ছিল তার অস্তিত্ব বেঁচে যাবে, কিন্তু ছবি বের করে দেখতেই সে ভয় পেয়ে যায়। ছবিতে তার ভাই বোনেদের অস্তিত্ব মুছে গেছে, আর এবার তার নিজের অস্তিত্বও মুছে যেতে চলেছে। তখন মার্টি বোঝে, যতক্ষণ না তার বাবা তার মাকে ভালোবাসার কথা জানায় ততক্ষণ তাদের অস্তিত্ব ফিরে আসবে না। কিন্তু অর্কেস্ট্রা তো চলে যাচ্ছিল। মার্টি দৌড়ে গিয়ে তাদের শো আবার শুরু করার অনুরোধ করে। তারা বলে গিটারিস্ট আহত, তার ছাড়া শো সম্ভব নয়। মার্টি বলে গিটারিস্ট সে নিজেই হবে। মার্টি গিটার হাতে শো শুরু করে, সবাই নাচতে লাগে। কিন্তু হঠাৎ এক বদমায়েশ ছেলে লরেনকে জর্জ থেকে দূরে সরিয়ে বদমাইশি করতে লাগে। জর্জও তখনও সাহস পাচ্ছিল না। মার্টির আঙুল মিলিয়ে যেতে লাগল। ঠিক তখনই জর্জ সাহস করে ছেলেটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর লরেনের হাত ধরে নিজের ভালোবাসার কথা জানায়। সঙ্গে সঙ্গে মার্টি আর তার ভাই বোনেদের অস্তিত্ব ফিরে আসে। এরপর মার্টি ডাক্তারের কাছে যায়। ডাক্তার সব প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। বজ্রপাতের শক্তি ব্যবহার করে মার্টিকে ফিরিয়ে পাঠানোর পরিকল্পনা ছিল। সবকিছু ঠিকঠাক ঘটে। বজ্রপাত হয়, ফ্লাক্স ক্যাপাসিটার শক্তি পায় আর মার্টি নিজের সময় ফিরে যায়। শেষে মার্টি ডাক্তারকে বাঁচাতে চায়, সময় বদলে পনেরো মিনিট আগে ফিরে যায়। শেষে জানা যায় ডাক্তার আগেই সেই চিঠি পড়ে বুলেট প্রুফ জ্যাকেট পরে নিয়েছিলেন, তাই বেঁচে যান। সবশেষে মার্টি বাড়ি ফিরে দেখে তার পরিবারের জীবন বদলে গেছে। জর্জ এখন আত্মবিশ্বাসী এবং সফল মানুষ, বিফ সাধারণ কার ক্লিনার, লরেন আধুনিক চিন্তার। মার্টি খুশি। সবশেষে ডক্টর এসে বলে, মার্টি, আমাদের এখনই ভবিষ্যতে যেতে হবে, তোমার সন্তানদের ব্যাপার, বড় বিপদ আসছে। এই বলে ডক্টর মার্টি আর জেনিফার আবার ভবিষ্যতের দিকে রওনা দেয়। এভাবেই সিনেমাটি শেষ হয়।